আপনাকে নিট শর্ট দিছে এবং আর কি দিছে, এই নাইটও দিছে, তাহলে ঠিক আছে, ওই প্রচারের জন্য ভালো কাজ করছে।
তারেক। হুম।
এবং হচ্ছে এখানে নিট শর্ট যেটাও মাজরা পোকার জন্য এবং এইটাও মাজরা পোকার জন্য।
এইটাতে কিন্তু তিনটা গ্রুপ আছে, দেওয়ার দরকার ছিল না ওটা।
তাহলে এই যে আমরা সবসময় অফিসে আসি বা আমরা আপনাদের পাড়ায় পাড়ায় আসি সবসময় মোটরসাইকেল নিয়ে আমাদের নিজের টাকা খরচ করে চলে আসতেছি, সরকার আমাদের দিচ্ছে। তাহলে এই যে আপনাদের যে একটা আর্থিক ক্ষতি বা ধান উৎপাদনের জন্য আপনার কি হচ্ছে, উৎপাদন খরচ বাড়া যাচ্ছে, তো এই জিনিসটা আপনারা করবেন কেন? আজকে বলতেছেন যে স্যার আমার কাজ হয়নি বা আমাকে এই দিছে ডিলার, ডিলারের দোষ দিব না আপনার দোষ দিব?
আমার এই দুই লাখ আমি আমাকে দিছে,
আপনারই দোষ তো, আমার তো
এটা এটা কয় টাকা নিছে দেখেন, এর
এরা কবে না, আমার ছেলে লিয়ে আছে তো
আপনারা হ্যাঁ এটার কত,
মূল্য তিনশো বিরানব্বই টাকা। ধরেন যে মাছ ছাড় দিয়ে কমপক্ষে আড়াইশো টাকা নিচ্ছে,
আর তা তো
এটা এটা লেখছে হচ্ছে নশো বিশ টাকা, এটা এর কটা নিছে?
এই আড়াইশো টাকাটা প্রয়োজন এটা আপনারা খুঁজে দিচ্ছেন আপনি নিজেই।
এই তিনটা মিলে বারোশো লেছে,
এটা এটা তিন
তাহলে বারোশো টাকা। তাহলে এই
এই তিনটা মিলে বারোশো লেছে।
তিনশো তিন তিন টাকা ডোজ নিচ্ছে এটা।
বারোশো টাকা এক মণ ধানের দাম বারোশো টাকা, তাই না?
হ্যাঁ,
আপনার মাজরা পর কি এক মণ ধান খাবে?
হবে না।
বিঘা জমি,
এই ধরো বিঘা তিরিশ।
বিঘা তিনিক, এক বিঘা জমিতে আপনি এই সামনে বার মাজরা ওষুধ দিবেন না বড়তে,
আচ্ছা।
আপনার এক বিঘা না, আপনার দশ শতক জমি আছে না চাচা?
দেখি কি হয়। একটা ক্ষতি হবে, মাজরা পোকা কোনো ক্ষতি করবে না।
দশ শতক, বারো শতক, আট শতক ষোলো জমি আছে না?
হুম হুম
হ্যাঁ এই যে ওই ভাই বললো যে আমি মাজরা ওষুধ দিই না, ওই জমিতে হচ্ছে পার্সিং দিছে,
এই জমিটা পরীক্ষামূলক ভাবে আপনার দশ শতক পাঁচ শতক যে ছোট জমি আছে এই জমিতে একবার পরীক্ষা করবেন।
পরীক্ষা করে দেখেন,
এই জমিটা কয় নয় শতক, ধরেন যে এরকম একটা জমিতে পরীক্ষা করবেন যে একবার ওষুধ দিবেন না। আমাদের কথাটা একটা বার শুনে দেখেন কতটুকু ধান নষ্ট হয়।
শুনে দেখেন মাজরা কোনো ক্ষতি করবে না। এই যে বারোশো টাকা এক মণ ধান, এবং ওই ওই মাজরা পোকা ক্ষতি করছে কয়টা, মাজরা পোকা ওষুধ কখন দিব?
হুম।
কিন্তু আবার তাই না, একবারে কিন্তু দেওয়া শেষ না, আবার দেবে একবার।
হ্যাঁ আবার দিবেন, আবার কয় তিন চারবার দিবেন, তাহলে তিন বারো ছত্রিশশো টাকা আপনার।
এটা এটা এরকম উপদ্রব থাকতো যে উপদ্রব বেশি তাহলে দিতেন, উপদ্রবই নাই, আপনারা কেন দিচ্ছেন?
এগুলো এগুলো কাজ করবেন না, ঠিক আছে, এগুলো কাজ করবেন না, এগুলো করা যাবে না।
এটা করবেন না।